প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। Versatile TAcademy পেজে তোমাদের স্বাগত। আজকে আমরা আলোচনা করব নবম শ্রেণীর বিজ্ঞান অনুশীলনী বইয়ের তৃতীয়, চতুর্থ ও পঞ্চম সেশন। এই সেশনের কিছু কাজ দেওয়া আছে, তো আমরা দেখব কাজটা কি আছে। তো শুরুতে বলেছে কোনো কিছু সুগন্ধ বা দুর্গন্ধ কিভাবে ছড়ায় তা আজ আমরা খুঁজে দেখব। সেজন্য সেশনের শুরুতে একটা এয়ার ফ্রেশনার বা আতর বা পারফিউমের বোতল খুলে শ্রেণীকক্ষে একটা নির্দিষ্ট স্থানে রেখে দাও। দুই নম্বর কাজে বলছে বাড়ি কাজ নিশ্চয় করে নিয়ে এসেছো, এবার বিভিন্ন দলের সাথে তোমাদের করে আনা কাজ দেখে আলোচনা করো। সবার পাওয়ার তথ্য তুলনা করে দেখো পৃথিবীর কোন কোন অঞ্চলে বায়ু দূষণের মাত্রা বেশি কিংবা কম, বিভিন্ন এলাকার কোন কোন বৈশিষ্ট্যের উপর এই দূষণের মাত্রা নির্ভর করে। এরপরে বলছে এবার এই বায়ু দূষণের কারণে কি কি সমস্যা সৃষ্টি হচ্ছে তা খুঁজে বের করো। করার পালা। যে অঞ্চলে বাতাস দূষিত সেখানে মানুষের কি কি অসুবিধা হচ্ছে, মানুষ ছাড়াও বিভিন্ন প্রাণী উদ্ভিদ সেখানে থাকে, তাদের কি তাদেরকে কি সমস্যা হচ্ছে সেটা খুঁজে বের করো। এর পাশাপাশি দূষিত বায়ুর কারণে প্রকৃতির উপর কি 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 ধরনের প্রভাব পড়ে তা ভেবে দেখো। এইসব তথ্য জোগাড় বা জন্য তোমরা যথা যথারীতি পত্রিকা, বই কিংবা লাইব্রেরির সাহায্য নিতে পারো কিংবা ইন্টারনেটও খুঁজে দেখতে পারো। প্রয়োজনে শিক্ষকের সহযোগিতা নাও। এবার একটা ছক বলছে তথ্য, সব তথ্য গুছিয়ে নিচে ছকে লিখে রাখো। এবার ছকে বলছে কি, দেখো এক নম্বর কলমে বলছে মানুষের স্বাস্থ্যের উপর প্রবাহ, দুই নম্বর কলমে বলছে অন্যান্য উদ্ভিদ ও প্রাণীর উপর প্রবাহ, তিন নম্বর শেষে বলছে প্রাকৃতিক পরিবেশের উপর প্রবাহ। এবার বলছে বায়ু দূষণের ফলাফল। তো বায়ু দূষণের কি কি ফলাফল আমরা খুঁজে একটু দেখব। তো আজকের আমি তোমাদের এই টেবিলটা পূরণ করিয়ে দিব। এখন আমরা ছকটি পূরণ দেখব। তো বলছে মানুষের স্বাস্থ্যের উপরে প্রবাহ, বায়ু দূষণের ফলাফল। বায়ু দূষণের ফলে স্বাস্থ্যের ক্ষতি হয়, ফুসফুসে শ্বাসতন্ত্রে নানা ধরনের জটিল সংক্রমণ রোগ হয়, যেমন শ্বাসকষ্ট, ক্রনিক অ্যাজমা, স্নায়ুতন্ত্রের রোগ, ক্যান্সার ইত্যাদি। এরপর আছে অন্যান্য উদ্ভিদ ও প্রাণীর উপর প্রবাহ। বায়ু দূষণ উদ্ভিদের বৃদ্ধি, বিকাশ এবং বংশবিস্তারের উপরে বিরূপ প্রভাব বিস্তার করে। কৃষির ক্ষতিকর প্রধান তিনটি বায়ু দূষক হচ্ছে সালফার ডাইঅক্সাইড, ফ্লোরিন যোগ এবং ধোঁয়াশা। উদ্ভিদের উপর সালফার ডাইঅক্সাইড বীর প্রবাহ নিশ্চিতভাবে প্রমাণিত। উপরোক্ত দূষকদ্বয় বেদিকের ওজোন, পারমিক্স অ্যাসাইল নাইট্রেট ফর Formaldehyde, chlorine, ammonia, hydroxide, hydrogen sulphide এবং ইথিলিন উদ্ভিদের ক্ষতি করে। এরপরে আছে প্রাকৃতিক পরিবেশের উপর প্রভাব। বায়ু দূষণের ফলে পরিবেশের বায়ুমণ্ডলে বিষাক্ত গ্যাসে পরিণত হচ্ছে। এতে করে উদ্ভিদ প্রাণীর স্বাভাবিক জীবন যাত্রা ব্যাহত হচ্ছে। তাছাড়া বায়ু দূষণের ফলে জলবায়ু পরিবর্তন, বৈশ্বিক উষ্ণায়ন ইত্যাদি সমস্যা সংক্রমে বেড়েই চলেছে। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা দেখলাম ছকটি কীভাবে পূরণ করতে হয় এবং কি তার উত্তর আমরা নমুনা উত্তর দিয়ে দিলাম। তো প্রিয় শিক্ষার্থীরা, পরবর্তী ভিডিওর জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবা। আসসালামু আলাইকুম।